আসসালামু আলাইকুম। নতুন আরও একটি সুপার এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি মোহাম্মদপুরের ঢাকা উদ্যানে। রিভার ফেসিং একটি এক্সক্লুসিভ ফ্ল্যাট এখন আমি আপনাদের দেখাবো। যারা অ্যাপার্টমেন্ট না, শুধুমাত্র ভিউ কিনতে চান, এই ফ্ল্যাটটি শুধুমাত্র তাদের জন্য। নিজের ফ্ল্যাটে বসে নদীর এই নয়নাভিরাম সৌন্দর্য উপভোগ করার সুযোগ মনে হয় ঢাকা শহরে আর কোথাও পাবেন না। যে দুটি ইউনিট এখানে সেল হবে, দুটি ইউনিট থেকেই নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। G+6 সাততলা এই নান্দনিক বিল্ডিংটি ল্যান্ডওনার নিজে থাকার জন্য করেছিলেন। একই ফ্লোরের দুটি ইউনিট ওনারা এখন সেল করে দিচ্ছেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ওই দুটি ইউনিট দেখে আসি।
আপনারা যারা আমাদের মাধ্যমে ফ্ল্যাট বিক্রয় করতে চান, স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের দক্ষ সেলস টিমের নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমাদের হেল্প নিতে পারবেন।
G+6 সাততলা ভবনের আমরা এখন লিফটের 6 অর্থাৎ সাততলায় অবস্থান করছি, টপ ফ্লোরে। এখানে পার ফ্লোরে দুটি করে ইউনিট। এই সাইডে এ ইউনিট, পাশে বি ইউনিট। এ ইউনিট দক্ষিণ, পশ্চিম এবং উত্তর দিকে, বি ইউনিট দক্ষিণ, পূর্ব এবং উত্তর দিকে। দুটি ফ্ল্যাটের সাইজই সেম, 1050 স্কোয়ার ফিট করে। আপনারা যদি মাঝখানের এই ওয়ালটা ভেঙে দেন, সেক্ষেত্রে দুটি ফ্ল্যাট মিলে 2100 স্কোয়ার ফিট হবে। 4 বেডরুমের অনেক বড় একটি অ্যাপার্টমেন্ট হবে। এই মুহূর্তে এই ফ্ল্যাটগুলোতে দুটি করে বেডরুম করা। এই সাইডে সিঁড়ির পজিশন, এদিকে লিফটের পজিশন। বি ইউনিট দক্ষিণ, পশ্চিম, উত্তর দিকে। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার, তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
মেন রোড দিয়ে ভিতরে ঢুকে আমরা এখন যে স্পেসটা দেখতে পাচ্ছি, এটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস।
এই সাইডে চাইল্ড বেড, যা রিভার ফেসিং, এদিকে কমন টয়লেট, এখানে কিচেন, সামনে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বেলকনি। মাস্টার বেড উত্তর রোডমুখী, পাশাপাশি রিভার ফেসিং। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা অনেক বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং স্পেস পাচ্ছি। আপনারা চাইলে এখানে একটি পার্টিশন দিয়ে ড্রয়িং ডাইনিং সেপারেট করতে পারবেন। ড্রয়িং স্পেসটা রিভার ফেসিং। এখন আপনারা যে নদীটা দেখতে পাচ্ছেন এটি তুরাগ নদী। এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা। প্রকৃতপক্ষে আপনারা এই ভিউটা কিনতেছেন, ফ্ল্যাট না, ভিউ কিনতেছেন। আমরা এখন চাইল্ড বেডের সামনে অবস্থান করছি। এই বেডটা 12 বাই 12 ফিটের। পশ্চিম দিকটা রিভার ফেসিং, দক্ষিণ দিকে ফুল হাইট বেলকনি। অসাধারণ একটি খোলামেলা ফ্ল্যাট। এই যে এই বেলকনি থেকেও আপনারা নদীটা দেখতে পারবেন। চাইল্ড বেড থেকে বের হয়ে আমরা এখন আবার ড্রয়িং কাম ডাইনিং স্পেসে অবস্থান করছি। আপনারা যদি এই অবস্থায় ফ্ল্যাটটি কিনেন সেক্ষেত্রে নিজের মন মতো ফ্লোর টাইলস থেকে শুরু করে বাথরুম ফিটিংস চেঞ্জ করতে পারবেন, এক কথায় কাস্টমাইজ করতে পারবেন। এই সাইডে কমন টয়লেট, এটি প্যান সিস্টেম কমন টয়লেট, এখানে শাওয়ার প্লাস বেসিনও থাকবে। কমন টয়লেটের পাশেই কিচেন, এদিকে সিঙ্ক, এখানে চুলা রাখার স্পেস, সিলিন্ডার নিচে থাকবে, পাইপ টেনে রান্নাঘরে নিয়ে আসা হয়েছে। এখানে রান্নাঘরটা রিভার ফেসিং, অর্থাৎ পশ্চিম দিকে।
এখানে আপনারা চাইলে ওয়াল ক্যাবিনেট করে নিতে পারবেন। ডাইনিং স্পেসে এখানে একটি প্রভিশন আছে। আমরা এখন মাস্টার বেডরুমের সামনে অবস্থান করছি। এই বেডটা 12 বাই 14 ফিটের অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডের সাথে আপনারা পশ্চিম দিকে রিভার ফেসিং একটি ফুল হাইট উইন্ডো পাচ্ছেন, উত্তর দিকে ফুল হাইট বেলকনি পাচ্ছেন। অসাধারণ একটি ভিউ। এখানে ফুল হাইট বেলকনি, বেলকনিটা অনেক বড়সড় একটি বেলকনি। এই বেলকনিতে দাঁড়িয়েও আপনারা নদীর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এই যে এটি আমাদের বিল্ডিংয়ের সামনের উত্তর দিকের 25 ফিটের রোড। আমরা এখন মাস্টার বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এখানে high commode, basin plus shower থাকবে এবং সবই প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের পশ্চিম অংশের অর্থাৎ এ টাইপের ফ্ল্যাট অ্যারেঞ্জমেন্ট দেখানো শেষ। তো চলুন বি ইউনিটটা দেখে আসি। আমরা এখন বি ইউনিটের সামনে অবস্থান করছি। এই ফ্ল্যাটের সাইজও 1050 স্কোয়ার ফিট। এখানেও ড্রয়িং ডাইনিং একসাথে। এখানে চাইলে আপনারা পার্টিশন দিয়ে ড্রয়িং ডাইনিং সেপারেট করতে পারবেন। এই সাইডে চাইল্ড বেড, এদিকে কমন টয়লেট, পাশে কিচেন, এই সাইডে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বারান্দা রয়েছে। আমাদের বি ইউনিটের সামারি দেখানো শেষ। তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা অনেক বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং স্পেস পাচ্ছি। হাতের ডানে গেলে আমরা পাবো চাইল্ড বেড। এই বেডটা 12 বাই 12 ফিটের। এই বেডের সাথে আপনারা পূর্ব দিকে একটি ফুল হাইট উইন্ডো, এছাড়া দক্ষিণ দিকে ফুল হাইট বেলকনি পাচ্ছেন। পূর্ব সাইডটা সম্পূর্ণ খোলামেলা।
দক্ষিণ দিকে একটি টানা বারান্দা, অনেক বড় সড়ো বেলকনি। এখান থেকেও আপনারা নদীর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। চাইল্ড বেড থেকে বের হয়ে আমরা এখন আবার ড্রয়িং কাম ডাইনিং স্পেসে অবস্থান করছি। আমরা যদি হাতের ডানে যাই আমরা পাবো কমন টয়লেট। এটি প্যান সিস্টেম কমন টয়লেট। এখানেও শাওয়ার প্লাস বেসিন থাকবে। কমন টয়লেটের পাশেই কিচেন, এই সাইডে সিঙ্ক, এখানে চুলা রাখার স্পেস। এখানেও যথারীতি সিলিন্ডার নিচে থাকবে, পাইপ টেনে রান্নাঘরে নিয়ে আসা হয়েছে। এই রান্নাঘরে যে উইন্ডোটা আপনারা দেখতে পাচ্ছেন এর অবস্থান পূর্ব দিকে। উপরে এক্সজস্ট ফ্যানের প্রভিশনও রয়েছে। এই ইউনিটের মতো এখানেও একটি প্রভিশন আছে, আপনারা চাইলে এখানে ওয়াল ক্যাবিনেট করে নিতে পারবেন। আমরা এখন মাস্টার বেডরুমের সামনে অবস্থান করছি। এই বেডটা 12 বাই 14 ফিটের। এই বেডের সাথে আপনারা পূর্ব দিকে একটি উইন্ডো, এছাড়া উত্তর দিকে ফুল হাইট বেলকনি পাচ্ছেন। পূর্ব সাইডটা সম্পূর্ণ খোলামেলা। এখান থেকে আমাদের ভবনের সামনের উত্তর দিকের রোডটা দেখা যাচ্ছে। ফুল হাইট বেলকনি। এই বেলকনিটা অনেক বড় সড়ো একটি বেলকনি, যা থাকছে উত্তর দিকে। এখানে গ্লাস থাকবে, গ্রিলের মাঝ বরাবর গ্লাস থাকবে, যা আমাদের ভবনের সামনের উত্তর দিকের 25 ফিটের রোড। এই বেলকনি থেকেও আপনারা নদীর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। অসাধারণ একটি ফ্ল্যাট। এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। এখানে প্রিমিয়াম কোয়ালিটির basin, shower plus high commode থাকবে। এই যে মাঝখানের এই ওয়ালটা ভেঙে দিলেই এই দুটি ইউনিট একত্রে 2100 স্কোয়ার ফিট হবে। 4 বেডরুমের একটি অসাধারণ ফ্ল্যাট হবে, যা এখানে তৃতীয় তলায় আছে। আপনারা যখন ভিজিট করবেন তখন ওই ফ্ল্যাটটি আমরা আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটগুলি দেখলেন, এই দুটি ফ্ল্যাটের সাইজ 1050 স্কোয়ার ফিট করে, দুটি ফ্ল্যাট একত্রে 2100 স্কোয়ার ফিট।
এই রিভার ভিউ আপনারা যদি কিনতে চান তাহলে এখনই ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।